সুপ্রভাত। আজকে শনিবার, এখন সময় আটটা পঁয়তাল্লিশ, জুন মাসের পনেরো তারিখ। Journey With Choton চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আবার একটা নতুন ভিডিওতে স্বাগত। আজকে আমার গন্তব্যস্থল হচ্ছে বেলঘরিয়া। আমি আজকে বেলঘরিয়াতে নেবে আপনাদের রথতলায় নিয়ে যাব। আজকে হচ্ছে পনেরো তারিখ, বাইশ তারিখ হচ্ছে জগন্নাথ দেবের স্নানযাত্রা, সামনে রথযাত্রা আসছে। আর স্নানযাত্রার পরে মন্দির বন্ধ হয়ে যাবে, ভগবান জগন্নাথ দেব চোদ্দো দিন বিশ্রাম নেবেন। তাই আমি ভাবলাম আমার দর্শকদের জগন্নাথ দেবকে দর্শন করিয়ে নিয়ে আসি। আজকে আমি শিয়ালদা থেকে শান্তিপুর, গেদে, রানাঘাট, নৈহাটি, কৃষ্ণনগর যে কোনো একটা লোকালে চলে বেলঘরিয়া যাব। বেলঘরিয়া নেবে আমি কিভাবে এই মন্দিরে যাচ্ছি সব আমি বিস্তারিতভাবে আপনাদের জানাচ্ছি। ট্রেন এসে গেছে, দেখুন কল্যাণী লোকাল। এই কল্যাণী লোকালে করে আমি এখন বেলঘরিয়া স্টেশনে যাব। বেলঘরিয়া স্টেশন থেকে আমি তারপর ওই রথতলা মন্দিরে যাব। শিয়ালদা থেকে বেলঘরিয়ার ডিস্টেন্স হচ্ছে আপনার এগারো কিলোমিটার আর সময় নেবে আঠেরো মিনিট। তো আমি অলরেডি ট্রেনে উঠে গেছি, বিধাননগর থেকে উঠেছি। বিধাননগর থেকে পরের স্টপেজ হচ্ছে দমদম জাংশন, তারপর হচ্ছে বেলঘরিয়া। তো বেলঘরিয়া নামার পরে আমি আপনাদের ডিটেলসে জানাবো কিভাবে বেলঘরিয়া থেকে মন্দিরে যেতে হবে। এক নম্বর প্ল্যাটফর্ম থেকে আমি নামলাম ট্রেন থেকে, নেবে এই যে সাবওয়ে আছে, ওই সাবওয়ে দিয়ে আমি এখন বেরোবো, বেরিয়ে তারপর অটো ধরবো। চলুন, এক নম্বর প্ল্যাটফর্মে সাবওয়ে দিয়ে নেপে ডান দিকে যে রাস্তাটা গেছে সেই ডান দিকে উঠবেন, উঠলেই দেখবেন যে ব্রিজ পড়ছে একটা।
এই দেখুন সামনেই বেরোলাম, এই সাবওয়ে দিয়ে বেরিয়ে কিন্তু অটো, ব্রিজ, ব্রিজের তলায় অটো দাঁড়িয়ে রয়েছে। এই অটোতে করে আমাকে যেতে হবে রথতলায়। চলুন তাহলে এবার অটো ধরা যাক। অটো ধরে আমি এবার বেলঘরিয়া রথতলায় যাব। দাদা, বেলঘরিয়া রথতলায় যাব, কোন অটো?
এই এই লাইনে একদম সামনের গাড়ি দেখুন।
আচ্ছা, কীরকম নেবে? দশ টাকা। আর সময়?
সময় দু তিন মিনিট, বেশি না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমি একটা অটোতে উঠে গেলাম। এই এক নম্বর প্ল্যাটফর্ম থেকে সাবওয়ে দিয়ে বেরিয়ে সামনেই অটো, দশ টাকা নেবে রথতলা যেতে। চলুন রথতলায় গিয়ে আমি আপনাদের দেখাবো কিভাবে মন্দিরে যেতে হবে। আমাকে বেলঘরিয়া স্টেশন থেকে এই রথতলা যে অটো স্ট্যান্ড, রথতলা অটো স্ট্যান্ডে নামিয়ে দিল। রথতলা অটো স্ট্যান্ড থেকে আমাকে একটু হেঁটে যেতে হবে। আপনারা যদি বাসে করে আসতে চান তাহলে কিন্তু শিয়ালদা থেকে বা শ্যামবাজার থেকে অনেক বাস আছে, দুশো চৌত্রিশ আছে, দুশো এক আছে, দুশো বাইশ আছে, অনেক বাস আছে। ওই বাসে করে আপনারা সোজা চলে আসবেন বেলঘরিয়া রথতলা মোড়ে। রথতলা মোড়ে নেবে কামারহাটি পৌরসভার ঠিক পাশেই হচ্ছে জগন্নাথ মন্দির। এই দেখুন বিটি রোড, এটা বিটি রোডের সামনেই হচ্ছে কামারহাটি পৌরসভা। কামারহাটি পৌরসভার উল্টো দিকে দেখুন এই জগন্নাথ মন্দিরের রথের জন্য দেখুন তিনটে রথ রয়েছে। চলুন তাহলে এই রাস্তাটা ক্রস করবো। রাস্তাটা ক্রস করে তারপর আমি আপনাদের সঙ্গে কথা বলবো। খুব বিজি রাস্তা এটা। আজকে প্রচণ্ড হিউমিডিটি, তাই জন্য একদম পুরো ঘাম হচ্ছে। আমি একদম জগন্নাথ মন্দিরের বেলঘরিয়া রথতলা জগন্নাথ মন্দিরের প্রবেশদ্বারের সামনে দাঁড়িয়ে আছি। এই আমার পেছনে দেখুন তিনটে রথ রাখা আছে। প্রবেশদ্বারের দুই ধারে দুটি সিংহের মূর্তি, যা আমরা জানি জয় ও বিজয়, দ্বাররক্ষী বা দ্বারপাল রূপে অবস্থিত এই জগন্নাথ মন্দিরে। আমি এখন মন্দিরে প্রবেশ করে গেছি। মন্দিরে প্রবেশ করে আমি আপনাদের পুরো মন্দিরটা ঘুরিয়ে দেখাচ্ছি। খুব ভালো লাগবে দেখবেন। আপনারা অনেক শুনেছেন যে রথতলা রথতলা বেলঘরিয়া রথতলা, কিন্তু বেলঘরিয়া রথতলায় যে এত সুন্দর জগন্নাথ মন্দির আছে তা আপনারা কল্পনাও করেও ভাবতে পারবেন না। আমি নানান জায়গায় ঘুরছি এবং মঠ মন্দির আশ্রমের সন্ধান পেয়ে আমার চ্যানেলের মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করছি। চলুন আজকে তাহলে বেলঘরিয়ার যে রথতলায় জগন্নাথ মন্দির আছে সেই জগন্নাথ মন্দির আপনাদের একদম বিস্তারিতভাবে ঘুরিয়ে দর্শন করাবো। এই মূল প্রবেশদ্বার দিয়ে আমি প্রবেশ করলাম। প্রবেশ করে এই হচ্ছে জুতো, সামনে জুতো খোলার জন্য জায়গা, আর এটা হচ্ছে মন্দিরের অফিস কার্যালয়। আর এই দেখুন এই রথযাত্রা উৎসবে পুরো অনুষ্ঠান সূচি দিয়ে দিয়েছে। আপনাদের আমি অনুষ্ঠান সূচিটা একবার দেখিয়ে দিই, যাতে আপনারা যদি এই মন্দিরে আসেন তাহলে এই মন্দিরে আপনারা জানতে পারবেন কোন দিন কোন অনুষ্ঠান হচ্ছে।
মূল মন্দির চত্বরে প্রবেশের মুখে বিশাল চাতাল, যা সুন্দরভাবে টাইলস দিয়ে বাঁধানো। বাম দিকে লোহার স্ট্যান্ডের ওপর সুন্দর কারুকার্য করা সাদা চিনেমাটির তৈরি তুলসী মঞ্চ, যা মহাপ্রভু জগন্নাথ দেবের সবথেকে প্রিয়। তার সামনে ধূপ ও মোমবাতি জ্বালানো স্ট্যান্ড। আর একটু প্রবেশ করলে বাম দিকে স্টিলের রেলিং দিয়ে ঘেরা দেবাদিদেব মহাদেবের মূর্তি, যা এখানে শিবলিঙ্গ রূপে পূজিত হয়। এখানে এক শিবভক্ত নিষ্ঠা সহকারে ভগবান শিবের পুজো করছে। মনটা সত্যি খুব ভালো হয়ে যায় যখন দেখি যুব সমাজ মঠ মন্দির ও আশ্রমের প্রতি আগ্রহ দেখায়। সামনেই নাট মন্দির। নাট মন্দিরের বাম পাশে শত বছরের প্রাচীন অশ্বত্থ বৃক্ষ, যা এই মন্দির তৈরি হওয়াতে কোনো বাধার সৃষ্টি করেনি। সব ভক্তরা এই বৃক্ষকে ভগবানেরই এক রূপ হিসেবে তাদের মনস্কামনা জানিয়ে তাদের ভক্তি নিবেদন করে। গর্ভগৃহের সামনে শ্বেতপাথরের মেঝে মোড়া অপূর্ব নাট মন্দির, যেখানে ভক্তরা বসে এক মনে ভগবানের উপাসনা করতে পারেন। নাট মন্দিরের ঠিক মাঝখানে মহাপ্রভু জগন্নাথ দেবের বাহন গরুড়ের মূর্তি। ভক্তরা মহাপ্রভুকে দর্শন করার আগে ভগবান গরুড়ের দর্শন করেন। গরুড় স্তম্ভের কাছে দাঁড়ালে সরাসরি মহাপ্রভু জগন্নাথ, সুভদ্রা ও বলরামের দর্শন পাওয়া যায়। কথিত আছে, শ্রী চৈতন্য মহাপ্রভু স্বয়ং এই গরুড় স্তম্ভ থেকে ভগবানের দর্শন করতেন। এই জন্য শ্রী চৈতন্য মহাপ্রভুর অনুগামীদের কাছে এই গরুড় স্তম্ভ অত্যন্ত প্রিয়। নাট মন্দির আর মূল গর্ভগৃহের মাঝে শ্বেতপাথর দিয়ে মোড়া একটি দালান, যা নাট মন্দিরকে রেলিং দিয়ে আলাদা করে দিয়েছে। রেলিংয়ের দুই পাশে নিতাই ও গৌরাঙ্গ প্রভুর মূর্তি। সামনে অসাধারণ গর্ভগৃহের প্রবেশদ্বার, যার দুই পাশে ভগবান নারায়ণের মূর্তি। প্রবেশদ্বারের উপরে মা মহালক্ষ্মীর মূর্তি, তার নিচে নবগ্রহ দেবতা সূর্য, চন্দ্র, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শনি, শুক্র, রাহু ও কেতুর মূর্তি। গর্ভগৃহে অপরূপ সাজে সজ্জিত দাদা বলরাম, বোন সুভদ্রাকে নিয়ে মহাপ্রভু জগন্নাথ দেব। অনেক প্রাচীন গ্রন্থ, ধর্মগ্রন্থ এবং বিশ্বাস অনুসারে ভগবান জগন্নাথ দেবের চোখগুলিকে আমরা জানালা হিসেবে বিবেচনা করি এবং বড় চোখগুলি তার ঐশ্বরিক দৃষ্টি ও প্রজ্ঞার প্রতীক।
জগন্নাথ মহাপ্রভুর বাম পাশে শ্রীকৃষ্ণের অপূর্ব মূর্তি। কথিত আছে ভগবান জগন্নাথ রামের রূপে আবির্ভূত হয়েছিলেন। বিষ্ণুর আরেক অবতার তুলসীদাসের কাছে, যিনি তাকে রাম হিসেবে পুজো করতেন এবং ষোড়শ শতাব্দীতে পুরীতে যাওয়ার সময় তাকে রঘুনাথ বলে ডাকতেন। কখনো কখনো কেউ কৃষ্ণ বা বিষ্ণুর অবতার হিসেবে বিবেচনা করেন। দূর থেকে আমি ভোগপ্রসাদ রন্ধনশালাটা দেখিয়ে দিচ্ছি, কেননা ওপরে তো যেতে দেবে না। ভোগঘরে নিষ্ঠা সহকারে ভগবান জগন্নাথ দেবের ভোগ রন্ধন হচ্ছে। ভোগঘরে দর্শনার্থীদের প্রবেশ একদম নিষিদ্ধ। আমি এখানে জানতে পারলাম এখানে সুন্দর গোশালা আছে। চলুন এবার আমি আপনাদের গোশালাটা একবার দর্শন করিয়ে দিই। গোশালা দেখে মন একদম ভরে গেল। এত যত্ন সহকারে গোমাতাদের পরিচর্যা করছে যা চোখে না দেখলে বিশ্বাস হবে না। গোশালার পরিবেশ অসাধারণ। দেওয়ালে রাধাকৃষ্ণের নানান ছবি আর অনেক পাখা দেওয়া আছে গোমাতাদের আরামের জন্য। এখন সময় এগারোটা চল্লিশ। আমি এই মন্দিরের সামনে যে নাট মন্দির, সেই নাট মন্দিরে বসে আছি পাখার তলায়। প্রচণ্ড ঘাম দিচ্ছে, এই দেখুন টাওয়াল হাতে বসে আছি, মুখটা পুঁছছি আর আবার ঘাম হয়ে যাচ্ছে। তো আমি কয়েকটা ইনফরমেশান আপনাদের এই মন্দিরের ব্যাপারে বলে দিই। এই মন্দিরে আপনারা যদি ভোগ প্রসাদ গ্রহণ করতে চান তাহলে আপনারা একদিন আগে এখানে এসে প্রসাদের জন্য কুপন কাটতে হবে। তো আমি এনাদের জিজ্ঞেস করলাম যে আমার সব দর্শকরা সবই দূর দূরান্ত থেকে যদি আসেন একদিন আগে কিন্তু এসে প্রসাদের জন্য কুপন কাটতে পারবেন না। তখন ওনারা আমাকে দুটো নাম্বার দিলেন। উনি বললেন যে একদিন আগে আপনারা যদি দূর থেকে আসেন তাহলে আমা আমাদের ফোন করে জানাবেন, আমরা যদি মনে করি আপনাদের সঙ্গে কথা বলে তাহলে আমরা প্রসাদের কুপন রাখার ব্যবস্থা করে দেবো। এখানে অনলাইন পেমেন্টের কোনো ব্যবস্থা নেই কিন্তু, তাই জন্য আপনারা যদি দূর থেকে আসেন তাহলে আপনারা এই যে স্ক্রিনের তলায় নাম্বারটা দিয়ে দিলাম, এই স্ক্রিনের নাম্বারটা আপনারা কথা বলে নেবেন। আর এই প্রসাদের মূল্য একশো তিরিশ টাকা। আপনারা চাইলে এখানে প্রসাদ গ্রহণ করতে পারেন, আর নয়তো আপনারা বাড়িতে প্যাকিং করে দেবে ওনারা প্লাস্টিক বাক্সে করে, তো আপনারা ওই প্রসাদ বাড়িতেও নিয়ে যেতে পারেন। তবে এই যে সামনে স্নানযাত্রা আসছে, স্নানযাত্রা থেকে উল্টো রথ অবধি কিন্তু এই প্রসাদ এখানে প্রসাদ বিতরণ এবং প্রসাদের ব্যবস্থাটা বন্ধ থাকবে, যেহেতু মন্দিরে অনেক কাজকর্ম থাকবে এর জন্য। আর চোদ্দো দিন মন্দির বন্ধ থাকবে স্নানযাত্রার পর। আর এই মন্দিরের খোলা ও বন্ধের সময়সূচিটা আমি বলে দিচ্ছি। সকাল ছটা থেকে দুপুর একটা অবধি এবং বিকেল চারটে থেকে রাত্রি নটা অবধি মন্দির খোলা থাকবে দর্শনার্থী ও ভক্তদের জন্য। আর দুপুরের আরতি হবে, ভোগ আরতি হবে দুপুর বারোটার সময়, আর সন্ধ্যের সময় সন্ধ্যা আরতি হবে সন্ধ্যে ছটার সময়। আপনারা যদি এই মন্দিরে আসতে চান তাহলে এই যে সময়সূচি বললাম সেই অনুযায়ী আপনারা বুঝে শুনে আসবেন কিন্তু।
আর আরেকটা কথা আপনারা মনে রাখবেন, এই বাইশ তারিখে স্নানযাত্রা হবে, বাইশ তারিখ থেকে কিন্তু রথযাত্রা অবধি মন্দির বন্ধ থাকবে। কেননা আপনারা সবাই জানেন জগন্নাথ মহাপ্রভুর ওই সময় শরীর খারাপ হয়, চোদ্দ দিন উনি বিশ্রামে থাকেন। সামনে রথযাত্রা উপলক্ষে এখানে যে তিনটে রথ নির্মাণ করা হয়েছিল দু হাজার বাইশ সালে, সেই তিনটে রথের রং করার জন্য পুরী থেকে কিন্তু মানে স্পেশাল লোক আনা হয়েছে। সেই স্পেশাল লোক পুরীর জগন্নাথের মন্দিরের যে রথের কাজ করে, সেই কাজ কাজ করার লোক ওখান থেকে উড়িষ্যা থেকে আনা হয়েছে, পুরী থেকে। তারাই এখানে এসে এই এই রথের রং করছে। আমি আপনাদের ডিটেলসে দেখাচ্ছি। প্রথমে দাদা বলরামের রথটা দেখাবো, তারপর বোন সুভদ্রার রথটা দেখাবো, তারপর মহাপ্রভু জগন্নাথ দেবের রথটা দেখাচ্ছি। চলুন তাহলে। এই প্রথম হচ্ছে বলরাম দেবের রথ। সুন্দর কারুকার্য খচিত তেত্রিশ ফুট উচ্চতা ভগবান বলরাম দেবের রথ এখনও রঙের কাজ সম্পূর্ণ হয়নি। নিখুঁত রঙের শিল্পকলার মাধ্যমে সজ্জিত করা হচ্ছে বোন সুভদ্রার রথ, যার উচ্চতা একত্রিশ ফুট। সর্বশেষে মহাপ্রভুর পঁয়ত্রিশ ফুট উচ্চতার বিশেষ সজ্জিত রথ। ষোলো চাকা নিয়ে সাতই জুলাই ভগবান জগন্নাথ, বোন সুভদ্রা ও দাদা বলরামকে নিয়ে এই রথ মাসির বাড়ি গুন্ডিচা যাবে, যা এই মন্দিরের কিছু দূরে অস্থায়ীভাবে নির্মাণ করা হয়েছে। তোমরা কি পুরী থেকে এসছো?
জয় জগন্নাথ। আমরা পুরী থেকে আসছি।
আচ্ছা, পুরী থেকে কি জন্য এসছো এখানে?
আমরা বিশ জন আসছি, কুড়ি জন আসছি।
কুড়ি জন? কুড়ি জন এই এই রথের কাজ করার জন্য?
হ্যাঁ, কাজ করার জন্য কুড়ি জন আসছি।
আচ্ছা, কি কি কাজ করছো তোমরা এখানে?
আমরা রঙের কাজ করে।
আচ্ছা, রঙের কাজ। তো এই রথযাত্রার পরে তোমরা আবার?
হ্যাঁ, রথযাত্রা শেষ হয়ে গেলে আমি চলে যাব।
আচ্ছা, এই রঙের কাজ ছাড়া আর কোনো কাজ হয় না এখানে?
এখানে আর কিছু? হ্যাঁ, এই বেলা
উড়িয়া বলো, উড়িয়া বলো।
ମହାରଣା ମାନେ ଆସନ୍ତି, କାଠ କାମ କରନ୍ତି।
আচ্ছা, কাঠের কাজ করা।
কাঠের কাজ করা যায়।
আর কাঠের কাজের উপর এই যে এই যে ডিজাইনগুলো আছে, এই ডিজাইনগুলোতে রং করো।
হ্যাঁ, হ্যাঁ, এইটাকে আমি রং করে।
আর তুমি উড়িয়া বলো, আমি বাংলা ওটা ট্রান্সলেট করে।
ঠিক আছে,
ঠিক আছে।
এগুলো সব ଆମେ ରଙ୍ଗ କରିବାକୁ ଆସିଛୁ।
আচ্ছা,
ସେମାନେ କାଠ କାମ କଲେ, ଆମର କଲର କାମ ସବୁ।
আচ্ছা, কাঠের কাজের পরে কালার করে তোমরা এই কুড়ি কুড়ি জন লোক?
হ্যাঁ, কুড়ি জন লোক।
আচ্ছা আচ্ছা, তার মানে রথযাত্রার পরে তোমরা আবার ফেরত চলে যাবে?
হ্যাঁ, ফের চলে যাবে।
এই মন্দির সম্বন্ধে আপনি যদি একটুখানি আমার দর্শকদের কিছু বলেন তাহলে খুব ভালো হবে।
আমাদের মন্দির স্থাপিত হয়েছিল এইখানে দু হাজার উনিশে। দু হাজার উনিশে মন্দির হওয়ার পর থেকে আজ পর্যন্ত দু হাজার বাইশের পর বাইশের থেকে এখানে রথ তৈরি হয়।
আপনারা জানলে খুশি হবেন, পশ্চিমবঙ্গের মাটিতে পাঁচশো বছর সাতশো বছরে এরকম রথ কোনোদিন হয়নি। তিনটে পঁয়ত্রিশ ফুটের রথ, একটা রথের হাইট পঁয়ত্রিশ ফুট, একটা রথের হাইট তেত্রিশ ফুট, একটা রথের হাইট একত্রিশ ফুট। এই তিনটে রথ আমরা পুরীর মন্দিরে আলোচনা করে কথাবার্তা বলে তাদের সম্মতি নিয়ে তাদের লোককে নিয়ে এসে এই রথ বানাই। রথে যে কাঠ লাগে, অসন, ধৌড়া, ফাঁসি, সামা, সমস্ত কাঠ এখানে ব্যবহার করা হয়। আর সেইখানের মহারানারা এসে, বিশ্বকর্মারা এসে তারাই আমাদের রথ নির্মাণ করেন। আর পুরীর মন্দিরের লোক, পূজারী, তারা এসে এই রথ প্রতিস্থাপন করেন। যজ্ঞ অনুষ্ঠানের মধ্যে দিয়ে প্রত্যেকবার রথ দাঁড়ায়। বাংলায় যে রথ মেলা হিসাবে পরিচিত ছিল, আমার মনে হয় সেই মেলা, রথ মেলা, পাঁপড় ভাজা খাওয়া, চপ ভাজা খাওয়া, এইটার থেকে বেরিয়ে গিয়ে রথযাত্রা উৎসব একটা পুজো পার্বণ, একটা উপাসনা, একটা ভক্তি, একটা ভাবের জায়গায় আমি নিয়ে আসতে পেরেছি। আমাদের সবচেয়ে বেশি সহযোগিতা যে মানুষটা আমাদের পাশে দাঁড়িয়ে সবসময় মন্দিরে করে, তিনি হচ্ছে আমাদের মদন মিত্র মহাশয়, আমাদের বিধায়ক। উনি উনি শুধু তাই না, আমাদের এখানে সমস্ত রকমভাবে সমস্ত সাহায্য উনি আমাদের কাছে পৌঁছে দেন। আর উনি পাশে ছিলেন, আমাদের চেয়ারম্যান গোপাল সাহা মহাশয় উনি পাশে ছিলেন, যে আমরা এত সুন্দরভাবে রথ করতে পেরেছি।
আচ্ছা, আমি শুনেছি এখানে দুশো বছরের একটা ব্যাপার আছে, দুশো আড়াইশো বছরের।
হ্যাঁ, আমাদের এখানে শিলবাড়ির যে রথ, মতিলাল শীল ঠাকুরবাড়ি, এই মতিলাল শীল ঠাকুরবাড়িতে রামকৃষ্ণদেব নিজে স্বয়ং এসেছিলেন। এই মতিলাল শীলের ঠাকুরবাড়ির থেকেই এখানে রথের শুরু, প্রায় দুশো বছর। সেই সময় রামকৃষ্ণদেব এসেও সেই রথে সামিল হয়েছিলেন। এখানে কথিত আছে, এখানে লেখাও আছে মতিলাল শীল ঠাকুরবাড়ির ভেতরে। তো সেইখান থেকে এখানে রথতলা, বেলঘরিয়া রথতলা, বিটি রোডের উপরে, কামারহাটি মিউনিসিপ্যালিটির একদম সামনেই। আপনারা সবাই আসুন, সেই রথযাত্রা উৎসবে সামিল হন, প্রভুর দর্শন পান, প্রত্যেকের মঙ্গল হোক, এই কামনা থাকলো। জয় জগন্নাথ।
ধন্যবাদ। জয় জগন্নাথ। ঠিক মন্দিরের গর্ভগৃহের পাশে একটি বেদিতে মা মনসার ঘট স্থাপিত করে নিত্য দুধকলা দিয়ে পূজিত হয় ও পাশে শতবর্ষ প্রাচীন অশ্বত্থ বৃক্ষ। ভক্তরা তাদের মনস্কামনা জানিয়ে লাল সুতো বেঁধে ভক্তি নিবেদন করেন। কোলাহল ভরা জায়গার মধ্যেও এ এক অপূর্ব আধ্যাত্মিক স্থান, যা মনকে এক আলাদা জগতে নিয়ে যাবে। সর্বপ্রথম দেবাদিদেব মহাদেবকে দুপুরের ভোগ সাজিয়ে পুরোহিত মহাশয় নিবেদন করছেন। এবার মূল গর্ভগৃহে ভগবানকে ভোগ সাজিয়ে নিবেদন করা হচ্ছে।
মূল গর্ভগৃহের পর্দা টেনে দেওয়া হচ্ছে সবাইয়ের অন্তরালে ভগবান ভোগ গ্রহণ করবেন বলে।
একশো তিরিশ টাকার বিনিময়ে আমি প্রসাদ নিলাম, প্যাকিং করে দিল ওনারা। আমি কি কি প্রসাদে আছে আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি, তাহলে মোটামুটি আপনাদের একটা আইডিয়া হয়ে যাবে একশো তিরিশ টাকায় কি প্রসাদ দিয়েছে। আমি আজকে এই টাওয়ালটা কিন্তু গলায় ঝুলিয়ে রেখে দিয়েছি, মানে এত ঘাম হচ্ছে, মানে রুমালে কিন্তু কাজ দিচ্ছে না জানেন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগলো। যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটা লাইক দেবেন আর আমার ভিডিওটাকে শেয়ার করার চেষ্টা করবেন। আপনারা যত বেশি শেয়ার করবেন আমার ভিডিও, তত বেশি গুরুজনেরা বাড়িতে বসে কিন্তু আমার চ্যানেলের মাধ্যমে, আমার ভিডিওর মাধ্যমে নানান দর্শনীয় স্থান, মঠ, আশ্রম, মন্দির ঘোরার সুযোগ পাবে এবং বিগ্রহকে দর্শন করার সুযোগ পাবে। আপনারা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমি আমার পরিচয়টা বলে দিই। আমার নাম অলোক, আপনারা দেখছেন আমার চ্যানেল journey with Chhoton. আমি নানান দর্শনীয় স্থান, মঠ, আশ্রম, মন্দির ঘুরে বেড়াই এবং তার ভিডিও তুলে আমার চ্যানেলের মাধ্যমে আমি প্রচার করি। আশা করি আপনাদের আমার ভিডিওগুলো ভালো লাগে। আর যদি সত্যি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলেই আমি বলবো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে আর বেল আইকনটা টিপে দেবেন। আর বেল আইকনটা টেপার পরে কিন্তু অল একটা অপশান আসবে, সেই অল অপশানটাও প্রেস করে দেবেন। তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও বা যা যাবতীয় তথ্য আমি ইউটিউবে আপলোড করি আমার চ্যানেলে, তার ইন্টিমেশন সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আপনাদের মোবাইলে চলে যাবে। তাহলে আমি ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমিও যেন ভালো থাকি। আমি ভালো থাকলে নানান দর্শনীয় স্থান, মঠ, আশ্রম, মন্দির ঘোরার সুযোগ পাবো এবং আমার চ্যানেলের মাধ্যমে আপনাদের সেটা দেখাতে পারবো। তাহলে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আমার আগামী ভিডিওতে।